Good morning everyone. এটা ছিল আমার একটা ফার্স্ট বিয়েবাড়ির রান্নার ব্লগ। তো আমার খুব রান্না শেখার ইচ্ছে ছিল, বিয়েবাড়ির রান্নাগুলো কেমন করা হয়, যেহেতু আমি আমার দোকানের রান্না চলে সেগুলো আমিও কিছুটা জানি। তো কিছু বিয়েবাড়ির স্টাইলে রান্নাগুলো খুব ভালো হয়, সে কারণে আমি চলে গেছিলাম এক কাকার সাথে রান্না করতে। প্রচণ্ড চাপ রান্নায়। যাই হোক, সকালের দিকে স্টার্ট করে নিয়েছিলাম পনিরের যে ছোলাটা হয় সেটা সিদ্ধ করা। আর এখানে আলু আলু দিয়েছি, এটা হচ্ছে পনিরের ছোলা, কাবলি ছোলা ছিল। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ করে নেওয়া হয়েছিল, সেটা হচ্ছে ভেজিটেবল চপ হবে তার। আর এখানে আমার যে আলুগুলো আছে আলু পটলের, সেগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। রান্না হবে, মেনুতে আছে চিকেন, চিংড়ি পটল, পনির হবে, ভেজ ডাল, তারপরে ফ্রায়েড রাইস, সাদা ভাত, ভেজিটেবল চপ, এইগুলো হচ্ছে মেনুতে ছিল। তার জন্য যে চিংড়িটা ভেজে নেওয়া হচ্ছে, এখানে মাছ ভেজে নিয়েছি। প্লাস এবার রান্নার যে প্রিপারেশনগুলো খুব তাড়াতাড়ি রেডি করতে হবে, সময় খুব দ্রুত সময় কেটে যাচ্ছে। যাই হোক, আমি ফার্স্ট টাইম ছিলাম, কোনো অসুবিধা হয়নি, যেহেতু আমি আগে থেকে জানি যে আমার রান্নার কাজগুলোকে, সে কারণে আমি চিকেন যা যা বলেছে আমাকে সেগুলো আমি কাজ করে নিচ্ছিলাম। ফার্স্ট টাইম তো রান্নার ধাঁচটা না জানা, মানে জানা থাকলেও যার কাজ তার কাছ থেকে জেনে নেওয়া বেটার। আর এই কাকা যে রান্না করছেন উনি হচ্ছেন আমার উপরের মানে হেড। তো ওনার কাছ থেকে কিছুটা শিখে নিচ্ছিলাম, শিখে নিলাম কীভাবে কী করলে ভালো হয়, অনেক কিছু শিখেছি। আরও টাইম লাগবে, একদিনে তো শেখা যায় না। তো তাই এরপরেও আবার হয়তো কখনো কখনো যাবো। তাই একটা জিনিস ফিল করেছি যে নিজের বিজনেসের ইনকাম আর লোকের কাছে গিয়ে কাজ করার অনেক ডিফারেন্স। এগুলো হচ্ছে ভেজিটেবল চপ হবে, তার জন্য কাটা হচ্ছে স্যালাড, এগুলো দ্রুত কাটা হচ্ছে। এই টাইমটা হচ্ছে 12টা বেজে গেছিলো, তো 12টার পর খুব মানে বোঝাই যায়নি টাইম গেছে, এত তাড়াতাড়ি টাইমটা কেটে গেল যে রান্নার বাড়ির লোকজন এসে বলছে কখন রান্না হবে কখন রান্না হবে। বাট আমি ওই কাকার কাছে বলে দিয়েছি
আজকে একটা বড় রান্নার কাজে এসেছি এই চুয়াপুরের ভেতরে,
5টার পরে আমাদের রান্নার মানে মেন রান্নার জিনিসগুলো সব বসানো হয়েছে, ভাত,
যেটা তা বদরপুরের ভেতর দিক দিয়ে আসে, একদম চুয়াপুর আর বদরপুরের মাঝামাঝি জায়গাতে।
চিকেন, এগুলো সব দ্রুত রান্না হয়েছে। আর খাওয়ার পরে কোনো মানুষই খারাপ বলেনি।
800 লোকের রান্না হচ্ছে।
যাই হোক, ওই কাকার ওখানে খুব রেপুটেশন আছে, মানে নাম আছে প্রচুর, আমার নামটা নষ্ট হয়নি।
ভেজ ডাল আর পটল চিংড়ি, চিকেন কষা, আমের চাটনি।
আমি ভাবছিলাম হয়তো চিকেনটা আমার উপর দায়িত্ব দিয়ে দিয়েছে, চিকেন রান্না করছি তো আমারই অসুবিধা হবে। এই গ্রেভিটা হচ্ছে চিংড়ি, চিংড়ি রান্না হওয়ার জন্য যে গ্রেভিটা করতে হবে সেটা রেডি হয়ে যাচ্ছে। আমি এইখানে চিকেনের জন্য পেঁয়াজগুলোকে ম্যারিনেট করছি। সত্যি খুন্তি নাড়তে গিয়ে এত হাত ব্যথা হয়ে পড়ে ভাবিনি, হাতের তালু এত ব্যথা হয়েছে। এই যে রেডি হয়ে গেল পটল চিংড়ি। এটা আমার উপর দায়িত্ব ছিল না, বাট এগুলো ভেজে রাখার দায়িত্বগুলো আমার ছিল, ভেজে রেখেছি। বাট ওই 120 কিলো চিকেনটা রেডি করার পুরো দায়িত্ব আমার উপর ছিল। ভাজা থেকে শুরু করে শেষ পর্যন্ত সে আমাকে করতে হয়েছে। আমার চিকেন রেডি, এখানে যে ফ্রাইড রাইসটাও রেডি হচ্ছে। মানে বিয়েবাড়ি অনুষ্ঠানের বাড়ি যে দ্রুত রেডি করতে হয়, এই টাইমে খুব চাপ পড়েছিল। তো যাই হোক, চাপটা ক্লিয়ার করে রান্নাগুলো রেডি হয়ে যাওয়ার পরে মানুষজনকে খেতে দেওয়া হয়েছে। আর মানুষজনের কাছে ভালো রিভিউ পাওয়ার পরে একটা ভালো মানে মনের ভিতরে একটা সুন্দর তৃপ্তি আসে যে না, রান্নাগুলো ভালো হয়েছে, মানুষজন ভালোভাবে খেতে পারবে। কারণ যেহেতু ওনার কথা ছিল 300 লোকের, সেখানে হয়ে গেছে 800 লোকের রান্না। তো একটু তো মাথায় চিন্তা থাকবেই। আমার বাড়ি আসার কথা ছিল 7টায়, এসেছি আমি রাত্রির আর 9টায়। আমি যদি চলে আসতাম তাহলে ওই কাকার একটু অসুবিধা হয়ে যেত। তো আমি আমার টাইমটাকে না দেখে ওনার পাশে দাঁড়িয়ে ওনার রান্নাটা কমপ্লিট করে দিয়ে তারপর বাড়ি ফিরেছি। তাই যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কারো যদি এরকম বিয়েবাড়ির রান্নার জন্য যোগাযোগ করতে হয়, আমায় ইউটিউবে এসে নক করে দেবেন, আমি আমার নাম্বার দিয়ে দেবো।